আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স সকল, video শুরুতে আপনারা কই, আপনারা আমার চ্যানেলটার লগে যারা যারা আছেন প্লিজ video দেখিয়া লাইক করবা, because like একবারে কম পাওয়া যায়। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না এখনো পর্যন্ত, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর যারা যারা আমার video শেয়ার করেন আপনারা সবরে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর মন থাকি দোয়া। তো ভিউয়ার্স সকল, আজকে আমি mistilau রোপণ করবো, mistilau pumpkin যেটাও হয়, এরপরে মারু। তো mistilau ওই দেখোকা দরিয়া মারো, ওই দেখোকা একটা round marrow যেটা, ওটা squash তো অলরেডি দরিয়া হারছে, দেখতে পারানি আপনারা। আর মিষ্টি লাউরও আইয়া ওই দোকা এটা লাল হইয়া গেছে, এটা যাইবগে ফালাই দেই। তো ওলাখান আরও আইছে, ওই দোকা ওটাও লাল হয়ে গেছে। তো রোপণ করা আসলে দরকার, খুব জরুরি। গাছগুলা বাক্কা বড় হয়ে গেছে দেখলানি, এগুলো আমি ফালাই দিছি পারিয়া। তো ওলাখান হই দোকা খই খলি আইয়া হারছে। তো এটা যদি মাটিত না দেই তাইলে আর যে হইতো নাই, সকাল ধরতো নাই, আর বালা করে দেখুন ধরবো ঠিক তো নাই। তো তার লাগে কি মাটিতে এখন রোপণ করা জরুরি। ও দোকা আর একটা আছে, তো এটা এখনো বালা আছে, দেখি কিতা হয়। দেখরানি, তো এটা এখনো বালা আছে, আর দেখা যাক কিতা হয়। আর এর মাঝে আছে মারু, এটা মারুও দরিয়া আসছে, ওদকা ডাবল দুইটা ফুল জোড়া ওদকা মারু আইছে ও আর একটা। তো আর এগু হইছে ও deshi pumpkin যেটা আমার Garden লাস্ট ইয়ার হইছে দেখছেন। আর এটা আমি bangladeshi ওটা রোপণ করলাম। তো দেখি bangladeshi করিয়া আমার দরে নাই লাগে করি না, এই বছর লাগের তো ফুলও লাগছে, এইগুলো একটা প্যাকেট থেকে করছি। তো আশা করলাম দর তো দেখা যাক। তো আমি এই দুইটা গাছ এখন আমার সামনের গার্ডেনও নিয়ে রইলিমু, আর এই দুইটা পরে দেখি জায়গা করতাম পারিনি, অন্য করতে না পারলে পরে নিয়ে সামনে দিয়ে আবার রইমু। তো এই দুইটা লাগের এখনও ঠিক আছে, আরও 2 দিন পরেও রইতাম পারমু। তো এখন আমি ও দুইটা গাছ নিয়ে সামনে রইলিমু, আর ও স্কোয়াশর আর মারোর ওখন রইলিমু আর কি। ও চারিটা গাছ নিমগি সামনে, আর ও দুইটা থাকবো এখন কুল লাগে আর কি। তো চলেন আপনারা লইয়া আমি সামনের গার্ডেনও যাই। আর যাইবার আগে তোরা আপনারা লগে অন্য শেয়ার করি আজকে আর কিতা রোপণ করছি। ও দেখতে পারানি চিন্তানি আপনারা, এগুলা হইলো আমার লাস্ট ইয়ারের নাগার গাছ, ওগুলা চাইরোটা, আর ওগুলো কাঁচামরিচর দেখো ফুল লাইয়া কাঁচামরিচ, আশা করলাম কাঁচামরিচ ধরিলি তো হয়তো সিফাই সাফাই আছে একটা তুকাইলে পাইমু, অতটা করে তুকাইরাম না। তো তো এক্সাইটেড এক্সাইটিং লাগে যে সময় দেখা যায় নতুন পয়লা কিছু ধরছে বা জি হয়েছে। তো ঠিক আছে, যখন চোখও পড়বো তখন খুশি হই মনে বেশি করি। এখন তাকি যাক গলাখান। আর এগুলো তো ফুল অলরেডি আইছে না গার, গাছ যদি আরও আগে বদলাই দিতাম তাইলে ভালো হইল অনেক। আর আজকে এত বদলাইছি ঠিকও, কিন্তু যে বাতাস আল্লাহ জানেন। এখন দোয়া করবা সবে। আর পরে নেক্সট video আইব আরও নাগা মরিচ কাঁচা মরিচ ওটা যেটা রোপণ করে দেখাইমু ইনশাল্লাহ। তো এইগুলা লইয়া পরে মাতমু। আজকে আমরা pumpkin গুলা রোপণ করিলাই। তো চলেন আমরা pumpkin রোপণ করার যাই। সো ভিউয়ার্স সকল, ও ধোক আমি অন্য মাঝে আমার font Garden এর ও মাথা থাকি যেন প্রত্যেক বছর mistilau রই ও মাথার মাঝে আমি ও দুইটা রইলিমু মারো আর অন্য রইলিমু bangladeshi pumpkin যেটা, আর বাইদি ওয়ালের উফরে আঁকি দিলাই তো মেঘ আইছে ভিউয়ার্স সকল, অলরেডি মেঘ স্টার্ট হয়ে গেছে। আমি আর এখানের মাঝে যে করতে পারতাম না। এখানে আমি আগে চিকেন মেনুয়ার আর গ্রোমোর ফালাইয়া গেছিলাম, তো আজকে মনে করছি না আর রোপণ করমু। এখন যেগুলা রোপণ করে লিলাম, তো আমি কিতা করমু, অন্যর মাঝে তুরা ওদকা খোলার বাদা ডিমর কুসা আর তুরা এপসম সল্ট আনছি মিক্স করিয়া অন্য দিলে ইমু দিয়া আর ও ফ্রেশ মাটি তুরা দিয়া আর আমি রোপণ করলিমু। তো আমি রোপণ করার পরে তুরা দেখাইলাম। এখন মেঘর মাঝে ক্যামেরা পিছিয়ে যার ফোন একবারে, তো আমি একটু রাশ করিয়া রোপণ করিলে করিয়া আপনারা দেখাইলাম। সো বিয়ার সকল ধোকা মেঘ আধাখান বিজি বিজি আর গাছগুলা রোপণ করে লিছি। তো ও দুইটার মাঝে সিঙ্গল দিছি মারুত, আর pumpkin ও সিঙ্গল দিছি না, কারণ pumpkin আমি অলরেডি ওবাই দি ফাঁকার উপরে হুতাইয়া দিলে মুই উপরে দিলাম পা করতাম না আর কি। তো আর ইনোর মাঝে এমনি আজকে মাটি সার দিলাইছি, তিন কুড়িয়া তো রাখছিলাম ক্লিন করিয়া। এখন ইনো ধনিয়া ফালাইমু আর তুরা দেখি ডেঙ্গা নালাই অত সাতাকি ফালাইমু। তো আজকে আর বেশি লম্বা নাই। আর দেখলা আপনারা আমি তো অলরেডি খালি চিকেন মেনুয়ার আর গ্রোমোর দিছি আর কিছু নাই। আর এখন দিলাম তুরা খোলার বাদা ডিমের খোসা, ওগুলা সামান্য একটু মুড়ো দিলাইছি। এখন তুরা পানি দিলাইমু, মেঘ তো আর বেশি আইয়া বিস্ত নাইলা গাছ, তো তুরা পানি আর কি দিলাইমু। আর আমার রোজগুলা তো খুব সুন্দর হয়ে আছে আলহামদুলিল্লাহ, ফুটে দেখছেন আপনারা লাস্ট video ত। আর এনার মাঝে ফুলের গাছ আইনি তাত লিলি, আসলে এই বছর কি তাহলে লিলি ফুটছে না জানলাম না। আর মিষ্টি কুমড়ার ফুলটা দেখানি, মারোর ফুল খুব সুন্দর লাগে দেখতে, ফুটছে জানে আসলে ফুলগুলা দেখতে ভালো লাগে ফুটে জানে। আর মিষ্টি কুমড়া স্পেশালি ও ফুলও লাগে খাইতে আরো ভালো লাগে। pumpkin ধরুক আর না ধরুক, লাস্ট ইয়ার তো ইনো মাঝে তিনটা চারটা ধরছিল, এই বছর আশা করলাম ধরবো। ও কোনার মাঝে বাই থাকি রই দেয় আর কি, তো এর লাগে অন্য রোপণ করলেই আর পট হরাইয়া অন্য মাঝে জায়গা দিলে তো আর আটবার এখানেও অত দরকার পড়ে না, এর লাগে ও জায়গা দিলে ঠিক আছে ওলা থাকবো।
তো ঠিক আছে ভিউয়ার্স সকল, দেখলা আপনারা আমার font Garden ও আমি কিলাখান আমার mistilau রোপণ করলাম। আশা করি আমার video টা আপনার কাছে ভালো লাগবো। যারা যারা mistilau রোপণ করছেন না এখনো করি লোকা, এখন তো পুরা সময় রোপণ করার। আর তোরা এক ঝলক আরও দেখলে আমার ফুলগুন দেখেন, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, অত সুন্দর, বিউটিফুল। দেখানি আমার ডোর খোলা, আমি যেহেতু কোনাত গাছ পাত আসলাম লাগি। তো ঠিক আছে ভিউয়ার্স সকল, দেখলা আপনারা আর এক ঝলক আমার ফুলগুলা। আর ওই দেখা ফুল ফড়িয়া পাপড়ি সপ্তাহ এখন আস্তে আস্তে ফোড়ের। আর এই ফুলগুলা, আর এটা তো ফুটা আরম্ভ হয়েছে এখানে। তো আজকে ও পর্যন্ত, কথা হইব অন্য কোনো সময় অন্য কোনো video ত। আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা, সেফে থাকবা ও কামনায় আমি বিদায় নিলাম কি। আল্লাহ হাফিজ।